আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ কিছু মানুষ বলছে বাংলাদেশে জাতীয় নির্বাচনে প্রোপোরশনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি আনতে হবে। তারা বলে এতে নাকি সব দলের প্রতিনিধিত্ব হবে এবং ন্যায্যতা বাড়বে। কিন্তু বাস্তবতা কি তাই? আমার কথা বিশ্বাস করা দরকার নেই, একটু স্টাডি করলেই বুঝতে পারবেন যেসব দেশে পিআর পদ্ধতি চালু আছে সেসব দেশের সরকার বেশি দিন টেকসই হয় না, জবাবদিহিতা হারিয়ে যায় ওইসব দেশের সরকারদের মধ্যে। যেমন ইসরায়েল, ইসরায়েলে ১০০% পিআর পদ্ধতি অনুসরণ করা হয়। গত ২৫ বছরে ১২টিরও বেশি জাতীয় নির্বাচন হয়েছে সে দেশে। কোয়ালিশন সরকার বাধ্যতামূলক হওয়ায় ছোট দলগুলো সরকারকে ব্ল্যাকমেইল করে। ইতালির অবস্থা দেখুন, দীর্ঘদিন পিআর পদ্ধতি ছিল ইতালিতে। ১৯৪৬ থেকে ১৯৯৩ পর্যন্ত প্রায় প্রতি বছর সরকার পরিবর্তন হতো। তাই তারা ১৯৯৩ সাল থেকে এ পদ্ধতির পরিবর্তন নিয়ে আসছে। নেপালে ২০০৮ সাল থেকে পিআর চালু হয়, তারপর থেকেই ছোট দলগুলো জোটে ঢুকে সরকার গঠন করে, আবার সুযোগ সুবিধা ঠিকমতো না পেলে সরকারকে ফেলে দেয়। ছোট দল ও আঞ্চলিক দলগুলোর চাপেই রাজনৈতিক অস্থিরতা বেশি। জার্মানি ও নেদারল্যান্ডের অবস্থা কিছুটা ভিন্ন। জার্মানি ভালো আছে, কিন্তু তাদের তো পুরোপুরি পিআর সিস্টেম না, মিশ্র পিআর পদ্ধতি। নেদারল্যান্ডে পুরোপুরি পিআর পদ্ধতি হলেও রাজনৈতিক সংস্কৃতি ও জবাবদিহিতা শক্তিশালী সে দেশে, তাই স্থিতিশীলতা বজায় আছে। কিন্তু বাংলাদেশে কি তেমন রাজনৈতিক সংস্কৃতি ও জবাবদিহিতা শক্তিশালী? আমাদের দেশে রাজনৈতিক সহনশীলতা নেই, দলগুলোর মাঝে আস্থা নেই, আদর্শের জায়গা দুর্বল। এখানে যদি পিআর পদ্ধতি আসে তাহলে শুরু হবে জোট সরকারের নাটক। আজ ক্ষমতায়, কাল বিরোধী দলে, আর পরশু আবার জোট বদল হবে। জাতি কি চায় এই অস্থিরতা?